সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে এবার কংগ্রেসের প্রতীকে লড়ছেন মোর্তজা হোসেন ওরফে বকুল। রবিবার কংগ্রেসের প্রার্থী Murshidabad জেলার খড়গ্রাম ব্লক কংগ্রেস কার্যালয়ে আসেন। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী মোর্তজা হোসেন কর্মীদের সঙ্গে বৈঠক করেন, এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলে জনসংযোগ সারেন। উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেসের সভাপতি আবুল কাসেম।
আমি উপস্থিত ছিলাম না, আমি যদুকে বলেছিলাম যে আমি লালগোলাতে একটু কম সময় দেবো।
জঙ্গিপুর লোকসভার পার্টির কোঅর্ডিনেটর লালগোলার সভাপতি যদুরাম ঘোষ
তারাই চালাচ্ছে। তারপরে আমি জিয়াগঞ্জ জঙ্গিপুর টাউনকে নিয়ে কালকে
আপনারা সভাটা চালাতে সাহায্য করছেন, একটু সামনেটা ফাঁক।
রাত্রি 8:30 বসেছিল। তারপরে আমি আমাদের শেখালিপুর অঞ্চলের জঙ্গিপুর 9 নম্বর কেন্দ্রের কংগ্রেস প্রার্থী পেয়ে খুব উজ্জীবিত এবং খুশি যে আমরা একটা আমাদের কর্মীর মতো একটা প্রার্থী পেয়েছি, এটাই ওদের কাছে প্লাস পয়েন্ট। আমাদের লক্ষ্য অনেক কিছু আছে, তার কারণ ভারতবর্ষে কংগ্রেস দল, যে দল ভারতবর্ষ দীর্ঘদিন পরিচালনা করেছে, আজকে ভারতবর্ষে কংগ্রেস দল নেই বলেই আজকে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে, ডিজেল পেট্রোল রান্না গ্যাসের দাম বেড়েছে, আজ পর্যন্ত কমেনি। ভারতবর্ষের কংগ্রেস দল যে কোনো মানুষের যে কাজগুলো করেছে উন্নয়নমূলক, সেগুলো সবই ভারতবর্ষের কংগ্রেস। জয়ের ক্ষেত্রে আমাদের আন্দোলন চলছে, এখন দেখা যাক সামনে আরও কিছু যে ঘুরি, তারপর আপনাদের সব ডিটেলস বলে দেবো, কোনো অসুবিধা নেই।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.